মাত্র পাঁচ মিনিটে দাঁতের পোকা থাকবে না বেরিয়ে আসবে আপনার দাঁত একদম ক্ষয় হয়ে গেছে দাঁত নরবরে হয়ে গেছে দাঁত সাদা হয়ে গেছে কোনো কিছুতেই ভালো করতে পারতেছেন না পাঁচ মিনিটে ভালো হয়ে যাবে ধন্যবাদ আপনাকে আপনি প্রশ্ন করেছেন যে একজনের কাছে শুনেছেন যে দাঁতের ভিতরে পোকা হইলে সেটা ঠিক করা যায় তো আমি আপনার প্রশ্নটার উত্তরে বলবো যে আমার কাছে এমন একটা ওষুধ রয়েছে যে ওষুধটা দাঁতে অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার পাঁচ মিনিটের ভিতরে দাঁতের পোকা বেরিয়ে যাবে আপনার দাঁত ক্ষয় হয়ে গেছে সেটাও কাজে লাগবে আপনি দাঁতে গরম পানি দিতে পারেন না ওইটা কাজে লাগবে আপনার দাঁতে ঠান্ডা পানি দিতে পারেন না ওইটাও কাজে লাগবে আপনি ভাত খাইতে গেলে দাঁতের সাদা হয়ে গেছে সাদার ভিতরে ভাত ঢুকে যায় মাংস খাইলে ঢুকে যায় যে কোনো খাবার খাইলে আপনার দাঁতের ভিতরে ঢুকে যাচ্ছে সেটা পাঁচ মিনিটের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ এটা গ্যারান্টি তো প্রথম আমি বলবো যে আমাদের সবচাইতে মূল্যবান একটা সম্পদ দাঁত যেটা মানুষ বলে যে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না কথা ঠিক তো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না যারা তাদেরকে আমি বলবো যে দাঁতটা আসলে এমন একটা জিনিস যদি দাঁতে আপনার পোকা হয়ে যায় আপনার আয়রন জমে যায় আপনার আহিল জমে যায় পাথর জমে যায় দাঁতটা ক্ষয় হয়ে যায় তো আপনার রকম খাবারের কিন্তু স্বাদ পাওয়া যায় না আর ঝাল খাইলেও কষ্ট ঠান্ডা খাইলে কষ্ট গরম খাইলে কষ্ট যে কোনো খাবার খাইবেন কষ্ট সেই দাঁতের জন্য আজকে আপনি এসেছেন আমার কাছে আমি আপনাকে এমন একটা টিপস দিব যে দাঁত আপনার আমি বারবার বলছি যে এটা পাঁচ মিনিটে ভালো হয়ে যাবে এটা এমন একটা ঔষধ এই ওষুধটা আপনি সংগ্রহ করে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ওষুধটা সংগ্রহ করে তারপরে এটাকে প্যাস্ট করে আপনি সুন্দর করে পেস্ট করবেন প্যাস্ট মানে এটা ভালো করে পিষে একদম মেহেদি যেরকম বাটে যেমন হাতের চারিতে হাতের নৌকে আপনার মেহেদি পরে সেরকম পিষে আপনার যে দাঁতে পোকা হয়েছে সেই দাঁতের গোড়ায় লাগিয়ে রাখবেন পাঁচ মিনিট পাঁচটা মিনিটে আপনার দাঁতের পোকা একদম বেরিয়ে আসবে আর আস্তে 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 এইভাবে যদি আপনি একুশটা দিন ব্যবহার করেন তাহলে আপনার দাঁতটা আস্তে আস্তে মজবুত হয়ে যাবে আর যে ছিদ্র হয়ে গেছিল সে ছিদ্রটাও আস্তে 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 বন্ধ হয়ে যাবে তো আসুন আমরা জেনে নিব যে কি এরকম ঔষধ রয়েছে বাংলাদেশে যেটা আমরা তাতে অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদের রোগটা ভালো হয়ে যাবে এই ওষুধটা আমরা পাবো কোথায় আমরা থেকে বের বাড়ির সামনে আছে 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 বা বা একটা রাস্তা একটু খালি জায়গা পরে আছে ওই রকম জায়গার ভিতরে আমরা গেলেই এই গ্যাসটা পেয়ে যাব এই গ্যাসটা ইজিলি পেয়ে যাবেন আর ইজিলি পেয়ে এই গ্যাসটা থেকে পাঁচটা সাতটা দশটা করে ডগা তুলে নেবেন পাঁচটা সাতটা ডগা তুলে তারপর আপনি এটাকে সুন্দর করে ধুইয়ে তারপর পেস্ট করে আপনি দাঁতের গোড়ে লাগাবেন আর এই গাছটার নামটা আমরা এখনই জেনে নেব এই গাছটার নাম হলো পোকরাজ গাছের নামে হলো পোকরাজ গাছের ভিতরে পোকা থাকে না তারপর এটার নাম পোকরাজ কারণ এই গাছে কোনো সময় পোকা ধরতে পারে না এই গাছের সংস্পর্শে কোনো পোকা আসতে পারে না এই গাছটা যেখানে পোকা আছে ওখানে যদি এই গাছটা যায় পোকা এখান থেকে বেরিয়ে চলে যায় নামে হলো পোকরাজ এই পোকরাজ গাছটা আমরা আশা করি যে আমরা প্রত্যেকে এই পোকরাজ গাছটা আমরা চিনি তো আমরা সেই পোকরাজ গাছটাকে ব্যবহার করবো কিভাবে আমি আগেও বলেছি যে এই গাছটা আমরা উঠাবো এরকম ছিঁড়ে ছিঁড়ে নেবো এতগুলি পরিমাণ নিয়ে পেস্ট করে আমাদের দাঁতে আমরা এটাকে ব্যবহার করব বড়জোর 5 মিনিট আমরা লাগিয়ে রাখব 5 মিনিট লাগানোর পরে আমরা এই গাসটাকে বের করে নেব বের করে নিয়ে ভালো করে কুলি করব কুল্লি করে দেখব যে দাঁতের যে পুকা ছিল পুকা বেরিয়ে আসবে এটা গ্যারান্টিযুক্ত এইটা আমি শিখেছিলাম আমার দাদির কাছে যে ওনার কাছে প্রচুর পরিমাণ লোক আসতো যে দাঁত তাতে পোকা হইলে ওনার কাছে আসতো ওনার কাছে আসলে উনি কি করতো এই ওষুধটা দিত দেওয়ার সাথে সাথে পোকাটা বেরিয়ে আসতো তো সেই পোকাটা আমরা আজকে বের করবো আর সেই ওষুধটা আমরা আপনাদের কাছে আজকে দিচ্ছি তো বিশেষ করে আমার ইউটিউব বা অনলাইনের যে ভিওয়ার্স রয়েছেন যারা অনেক ধরনের কমেন্ট করেন কেউ ভালো কেউ খারাপ কেউ মন্দ ইচ্ছা মতো যে যার যার মতো কমেন্ট করেন কমেন্ট তো অবশ্যই করবেন কমেন্ট করা ভালো কমেন্ট করবেন কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন ইচ্ছা মতো যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সমস্ত কিছু আপনাদের ইচ্ছা কিন্তু আমার একটা অনুরোধ এমন কিছু কমেন্ট আপনারা করবেন না দয়া করে দয়া করে এমন কিছু কমেন্ট করবেন না যেন এই ইউটিউব কমিউনিটি গাইডলাইন এই ভিডিওতে প্রবলেম ধরে আপনারা উচ্চ লেভেলের মানুষ একটা কথা আছে কিন্তু ভাই যান যে ব্যবহারে বংশের পরিচয় ঠিক না তো আমরা এমন কিছু লিখবো না কমেন্টে যেটা আমাদের মানহানি হয় আমি কমেন্টটা কমেন্টটা লিখছি লিখছি এমন কিছু যেটাতে হয় কারণ এমন কিছু কমেন্টের কারণে কিন্তু কমিউনিটি গাইডলাইনটাকে ইস্যু ধরে ইস্যু ধরলে ভিডিওটা স্টপ হয়ে যায় তো আপনারা এমন কিছু কমেন্ট করবেন না দয়া করে যেন এই ভিডিওটাকে ইউটিউব স্টপ করে দেয় আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করবো যে আপনারা একটু দেখে শুনে বুঝে একটু ভালো কমেন্ট করবেন যদি আপনি আমার চেয়ে আরো ভালো বুঝেন যদি আমার চেয়ে ভালো বুঝেন তাহলে আপনারা কি করবেন আমাকে উপদেশ দিবেন কমেন্টে আপনার আমাকে উপদেশ দিবেন সেই উপদেশ মূলক আমি চলতে চেষ্টা করব যদি আমার চেয়ে আপনারা ভালো বুঝেন তো আমি মনে করি আল্লাহ পাক রাব্বল ইজ্জত প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন কাউকে না কাউকে কোনো কিছু দেওয়ার জন্য তো সেক্ষেত্রে আমি যতটুকু জানি আমি আপনাদেরকে দিচ্ছি আপনারা যতটুকু জানেন আমাকে দেন তাতে আমি ধন্য হব তো সকল বিওয়ার্সকে আমি বলবো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সুস্থ মস্তিষ্কে চলাফেরা করবেন ছোটদেরকে স্নেহ করবেন বড়দেরকে সম্মান করবেন পিতা মাতাকে সম্মান করবেন স্ত্রীগণদেরকে একটু বেশি করে ভালোবাসবেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাত